আজ এসেছিলাম শ্রীধাম মায়াপুর। তা বেড়াতে এসে এত বিরক্তিকর পরিবেশের মধ্যে কোনোদিন পড়িনি। যেখানেই যাচ্ছি সেখানেই যেন ভিড় তাড়া করে বেড়াচ্ছে। কিসের জন্য এত ভিড়, কেন ভিড়, কিছুই বুঝতে পারলাম না। বেড়ানোর আনন্দটাই মাটি হয়ে গেল শুধুমাত্র ভিড়ের কারণে। যে নতুন মন্দিরটা একটা গুজব উঠেছিল, নতুন মন্দিরটা নাকি উদ্বোধন হয়ে গেছে, সেই জন্যই এত ভিড় কিনা, অথবা আজকে কোনো বিশেষ তিথি আছে কিনা কিছুই বুঝলাম না। ভিড়ের কারণে আজকে বেড়ানোর আনন্দটাই মাটি। সঙ্গে যদিও সবাই এসেছিল, ওরা এখন মন্দিরের ভিতরে গেছে, আর আমি এই বাইরে একটু পাক মারছি আর ওদের জুতো পাহারা দিচ্ছি। যেখানেই যাচ্ছি সেখানেই ভিড় থই থই করছে, ঠাঁই নাই ঠাঁই নাই ভাব। ভিড়ের মধ্যে বেড়ানোর মজা মোটেই নেই। আর এই ছোট্ট পরিসরের মধ্যে যদি বিশাল কোনো ভিড় হয় তবে তো বেড়ানোর আনন্দ সর্বাংশেই মাটি হয়ে যায়।